ধানের জমিতে বন্যার জল, মাথায় হাত উত্তর ত্রিপুরার কৃষকদের। রাজ্যের বিভিন্ন জেলার অভূতপূর্ণ বন্যার পাশাপাশি উত্তর জেলার ধর্মনগর মহকুমায় জলে প্লাবিত হয়েছে। কৃষি জমি থেকে শুরু করে মানুষের ঘর বাড়িতে জল ঢুকেছে। জেলা প্রশাসনের তরফে খোলা হয় আটটি ত্রাণ শিবির। তিনশো উনআশি জন ত্রাণ শিবিরে আশ্রয় নিলেও বৃহস্পতিবার থেকে জল কমতে শুরু করলে ধীরে ধীরে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া লোকজন বাড়ি ঘরে ফিরে যেতে শুরু করেছেন। এদিকে কাকড়ি ও জুড়ি নদীর পাশে থাকা কৃষি জমিতে টানা চার দিন জল জমে ধানের চারা গাছ বিনষ্ট হয়ে গেছে। অনেক জায়গায় জলের স্রোতে চারা গাছের অস্তিত্ব নেই। বিশেষ করে কাকড়ি নদীর পাড়ে প্রায় তিনশো কানি কৃষি জমি রয়েছে, আর একাংশ জমিতেই বর্গা চাষি। প্রায় দুই থেকে আড়াইশো কৃষক এই জমিতে চাষ করে জীবনযাপন করেন। প্রত্যেক কানি জমিতে দশ থেকে বারো হাজার টাকা করে খরচ হয়। সব কৃষকেই তাকিয়ে থাকেন কবে উৎপাদিত সোনালী ফসল ঘরে তুলবেন। কৃষকরা তাদের সর্বস্ব দিয়ে ধান চাষ করেন, কিন্তু এবারের চার দিনের বন্যায় কৃষকদের সর্বস্ব কেড়ে নিয়েছে। কৃষকদের মাঝে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শুক্রবার চার দিন পর জল নামলেও সব আমন ধান নষ্ট হয়ে গেছে। যদি কোনো ধরনের সরকারি সাহায্য না আসে তবে কৃষকরা, বিশেষ করে বর্গা চাষিরা পুরো বছর না খেয়ে মারা যাবে অথবা আত্মহত্যার পথ বেছে নিতে হবে বলে জানিয়েছেন কৃষকরা। একমাত্র সরকারি সাহায্য পেলে তারা পুনরায় ধান চাষ করে পরিবার প্রতিপালন করতে পারবেন বলে জানান চাষিরা।
আপনার
এই মুন্না দেব।
এই এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম হলো খাখরিপাড়।
আপনি কি কা- কি করেন?
আমি কৃষি কাজ করি।
তো এই যে পিছনে যে আহ, জমিগুলো দেখা যাচ্ছে, তো সেখানে কি মানে ফ্লাড এসেছিল?
হুম। ফ্লাডে তোমার এসেছিল।
এখানে কি ধান গাছ আপনারও আছে লাগানো?
হ্যাঁ, আমার প্রায় সাইডখানি তোমার ইয়ে জায়গা আছে।
আর টোটাল জমিটাতে কত কতটুকু আহ, জায়গা আছে ধান ধানের জমি?
একটু জান লাগানি জায়গা তিনশো কি আর মতো আছে।
কতজন কৃষক কাজ করে এখানে?
প্রায় দুই আড়াইশো জন হইব।
তাহলে এই ধানগুলো কি পুরোপুরি নষ্ট হয়ে গেছে?
পুরাপুরি নষ্ট হয়ে গেছে।
তো কতদিন জল ছিল এখানে?
এই কেন চার পাঁচ দিন আসলে জল।
তাহলে এখন কি আবার নতুন করে লাগাবেন?
তখন তো যদি আমাদের সরকার যদি সুযোগ সুবিধা দিত তো আমরা নতুন করে আবার লাগাবো।
এই জায়গাটার নাম হচ্ছে খাকরিবার। এখানেও ধানের জমিন আছে, আমন ধানের জমিন প্রায় তিনশো খানির উপরে আছে। আমি নিজে সাড়ে পাঁচখানি করছি। এই রোয়াটা এই চার দিনের বৃষ্টি একদম টোটালি মানে নষ্ট হয়ে গেছে গিয়া হচ্ছে। তখন আমি লোন টোন লইয়া, সরকারি সাহায্য লইয়া এটা করছি। এখন আমি যে কি করি, এখন তো আমার খুব সমস্যা। এখন যদি সরকারের আরও কোনো ব্যবস্থা থাকে তাহলে একটু উপকৃত হই।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।